এটা কিন্তু আপনার ফ্লোর স্ট্যান্ডিং মডেল। এই দুটো কিন্তু ইনস্ট্যান্ট প্লাস হচ্ছে আপনার গিজার। এটা কিন্তু পানিটা সুইচ দেওয়ার সাথে সাথে কিন্তু গরম পানি হবে। দ্বিতীয়ত হচ্ছে এটা স্টোরেজ থাকবে 15 লিটার এবং 25 লিটার। এটার মধ্যেও কিন্তু আপনার ওভার হিটিং প্রোটেকশন বলেন, ড্রাই হিট প্রোটেকশন বলেন, সব কিছুই দেওয়া আছে। কখনোই আপনার যদি লাইন আপনি ফ্লাগ ইন করে যদি আপনি বডিটা ধরেও বসেন, কখনোই আপনাকে এটা বিদ্যুৎ স্পর্শ করবে না। 100% কপার কয়েলের হবে এবং আপনি দেখতে পাচ্ছেন এখানে সুন্দরভাবে লেখা আছে 7 ইয়ার্স ট্যাঙ্ক ওয়ারেন্টি। এটা যে ট্যাঙ্কিটা থাকবে আপনার এনামেল কোটেড করা এবং এনামেল কোটেড ট্যাঙ্কিটার ওয়ারেন্টি পাবেন 7 বছরের এবং কয়েলের ওয়ারেন্টি পাবেন 3 বছরের।
ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে মিডিয়া ব্র্যান্ডের গিজার নিয়ে কিন্তু হচ্ছে আপনাদের সাথে কথা বলবো। এতদিন মিডিয়ার এসি ফিল্টার এগুলো শুনেছেন, আজকে আমরা মিডিয়ার গিজার নিয়ে কথা বলবো। একদম ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, ওনারা হচ্ছে অথরাইজড ডিলার, ক্রোকারিজ পার্ক থেকে আছি। সেখান থেকে আজকে আমি আপনাদেরকে মিডিয়ার যে গিজারগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আপনাদের সাথে বিস্তারিত কথা বলবেন। আমাদের সাথে রয়েছেন আব্বাস ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই বেশ ভালো আছি। ভাই আপনাদের এখানে মিডিয়া ব্র্যান্ডের যে গিজারটা রয়েছে সেখানে কত লিটার থেকে কত লিটার রয়েছে?
আমাদের কাছে মিডিয়া পাবেন ইনস্ট্যান্ট থেকে শুরু করে আপনার 50 লিটার পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে। যেমন আপনাদের এই যে এখন এই যে দুইটা দেখতে পাচ্ছেন, এই একটা আর এই একটা, এই দুইটা মডেল, এটা কিন্তু আপনার ফ্লোর স্ট্যান্ডিং মডেল। এই দুইটা কিন্তু ইনস্ট্যান্ট প্লাস হচ্ছে আপনার গিজার। এটা কিন্তু পানিটা খুব একবার দ্রুত মানে সুইচ দেওয়ার সাথে সাথে কিন্তু গরম পানি হবে। দ্বিতীয়ত হচ্ছে এটা স্টোরেজ থাকবে 15 লিটার এবং 25 লিটার, দুইটার স্টোরেজ থাকবে 15 এবং 25, 15 এবং 30।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 30 লিটার, এটা হচ্ছে 15 লিটার।
ওকে, এটা হচ্ছে 30, এটা হচ্ছে 15।
হ্যাঁ, এটা 30, এটা 15। এগুলো হচ্ছে আপনার রিজার্ভ থাকবে 15 লিটার করে। আর দ্বিতীয়ত হচ্ছে অনেকে আপনার গিজার ব্যবহার করেন, গিজার ব্যবহার করার আসলে কি, এই যে আপনাদের যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ওয়াট কম, এগুলো কিন্তু এক একটা 1500 থেকে 2000 পর্যন্ত ওয়াট হয়ে থাকে। আর এগুলো ওয়াট কম হবে এবং বিশেষ করে এটার যে কয়েলটা হবে কপার কয়েল, 100% কপার কয়েলের হবে। এবং আপনি দেখতে পাচ্ছেন এখানে সুন্দরভাবে লেখা আছে 7 ইয়ার্স ট্যাঙ্ক ওয়ারেন্টি। এটা যে ট্যাঙ্কিটা থাকবে আপনার এনামেল কোটেড করা এবং এনামেল কোটেড ট্যাঙ্কিটার ওয়ারেন্টি পাবেন 7 বছরের এবং কয়েলের ওয়ারেন্টি পাবেন 3 বছরের।
আচ্ছা
3 বছরে পাবেন কয়েল, 7 বছরের ইনার ট্যাঙ্ক এবং 1 বছর পার্টস।
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে শুরুতে যেহেতু বলেছিলেন ভাই এগুলোর ওয়াট কম, তার মানে হচ্ছে তাহলে বিদ্যুৎ বিলও তাহলে সেক্ষেত্রে কম আসবে অনেক।
হ্যাঁ, বিদ্যুৎ বিলও কম আসবে। যেখানে দেখা যায় আপনার এটা কিন্তু ওয়াটটা আমি একটু দেখাই দিচ্ছি, এটার ওয়াটটা কত, এটা কিন্তু মাত্র 1500 ওয়াট হতে পারে মেবি।
আচ্ছা, আর এগুলোর বডিটা কিসের হয়?
এই যে 100% মেটাল বডি, এই দেখেন, এই যে দেখেন, এই যে 15 লিটার, এই যে 1500 ওয়াট, 1500 ওয়াট কিন্তু দেওয়া আছে।
আচ্ছা, 100% মেটাল বডি। এখানে কিন্তু হচ্ছে অনেক ডিটেলস দেওয়া আছে। ওকে, এই যে 1500 ওয়াট 15 লিটার হচ্ছে ক্যাপাসিটি থাকবে মানে সেক্ষেত্রে হচ্ছে যদি কারেন্ট চলে যায় 15 লিটার পর্যন্ত ব্যাকআপ কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন কিন্তু।
হ্যাঁ, ক্যাপাসিটি হয় 15 লিটার। জি হ্যাঁ, এটা থেকে পাবেন।
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এটা তো চাইলে হচ্ছে টেম্পারেচার আমি কমাতে বাড়াতে পারবো।
হ্যাঁ, আপনি এটার মূল এটাই হচ্ছে আপনার টেম্পারেচার। এখানে লো, মিনিমাম, ম্যাক্সিমাম পর্যন্ত আপনি কিন্তু এটা চাইলে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, আপনার প্রয়োজন অনুযায়ী।
এবং এটার মধ্যেও কিন্তু আপনার ওভারহিটিং প্রোটেকশন বলেন, ড্রাই হিট প্রোটেকশন বলেন, সব কিছুই দেওয়া আছে।
যার কারণে হচ্ছে কি আপনার এখন দেখা যায় যে অনেক গিজার থাকে যেটা হচ্ছে যদি গিজারের ভিতরে পানি না থাকে, যদি আপনি ইলেকট্রিক সুইচটা দিয়ে ফেলেন তাহলে কি ওই সময় কয়েলটা কেটে যাওয়ার ভয় থাকে। কিন্তু এই যে গিজারগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গিজারের ভিতরে আপনার ওভার হিটিং প্রোটেকশন, তারপরে হচ্ছে ড্রাই হিট প্রোটেকশন, এগুলো সব কিছুই দেওয়া আছে। এবং এটার যে কয়েলটা হবে কপারের, যার কারণে আপনার এটা টেকসই মজবুত। এবং এই ধরনের একটা গিজার যদি আপনি বাসায় আপনার ফিটিং করেন, সেক্ষেত্রে 15-20 বছর আপনার গিজারের নাম নিতে হবে না। এবং এই গিজারগুলো যদি আপনি আপনার বাসায় ফিটিং করেন, এত বড় একটি জিনিস যদি আপনার কোনো ইনকেস কোনো প্রবলেম হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি কি বাসার থেকে ছুটে দোকানে নিয়ে আসবেন না, আপনার দোকানে নিয়ে আসতে হবে না, আপনি হেল্পলাইনে ফোন দিবেন, আপনার বাসায় লোক চলে যাবে, আপনার বাসার থেকেই কিন্তু ওইটার সার্ভিসটা আপনি পাবেন।
মানে বাসায় বসে একদম সার্ভিসটা পেয়ে যাবে।
জি,
আচ্ছা ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে এটা হচ্ছে 15 লিটার, 30 লিটার, আর এই পাশে
এটাও কিন্তু আপনার 30, এটা হ্যাঁ এটা 30, এটা 40, এটা 50, হ্যাঁ এটা 50 লিটার।
এটাও 30, এটা হচ্ছে 40 লিটার, এটা হচ্ছে 50।
যাদের একটু বড় প্রয়োজন তাদের এই জন্য 50 লিটার।
মানে যাদের বাসায় হচ্ছে ফ্যামিলি মেম্বার সংখ্যা বেশি।
ফ্যামিলির হ্যাঁ মেম্বার সংখ্যা বেশি, তারা কিন্তু আপনি এটা নিতে পারবেন।
আচ্ছা,
যেমন এইটা কিন্তু আপনার ওয়াট হচ্ছে আপনার মাত্র 1500 ওয়াট, এটাও কিন্তু 30, এটা কিন্তু 30 লিটারের, এটাও কিন্তু 1500, আর যেটা 40 সেটা হবে 2000, ঠিক আছে।
এগুলো দেখেন এত বড় ইয়া, এগুলো 1500 ওয়াটের দেখেন 2000। আচ্ছা, এর পাশাপাশি ইনস্ট্যান্ট আছে।
তারপরে আসি, হ্যাঁ ইনস্ট্যান্ট দেখেন, এই যে এই একটা মডেল আছে, এই মডেলটা আমি আপনাকে দেখাচ্ছি।
ও এগুলো হচ্ছে
এই যে মডেলটা দেখেন, এখানে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন এলিমেন্ট দেওয়া যায়, কপারটা 100% কপার, যে ভিতরে কয়েলটা এখানে দেওয়া আছে। এটা এই যে এটাও কিন্তু আপনার খুব সুন্দর দেখতে, এটাও আপনারা পেয়ে যাবেন একবার। এটা কিন্তু ইনস্ট্যান্ট, এটা কিন্তু ই থাকবে না, এই দেখেন, হ্যাঁ
মানে একদম সাথে সাথে, মানে ব্যাচেলারদের গিজার আর কি, মানে সাথে।
হ্যাঁ এটা ব্যাচেলারদের গিজার বললেই চলে, কারণ হচ্ছে কি অনেক বাড়িওয়ালা অনেক সময় আপনার গিজার ফিটিং করতে দেয় না, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে এইটা বা এই যে এর চেয়ে আরও ছোটো আছে, এই যে এটা কিন্তু দেখতে পারেন। এই দেখেন এখানে কিন্তু সুন্দরভাবে লেখা আছে dry heat protection, over heat protection, earthing protection, waterproof grade IPX4। এগুলো হচ্ছে আপনার টোটালি আপনার যে বডিটা কিন্তু আপনার বিদ্যুৎ অপরিবাহী। এটা কখনোই আপনার যদি লাইন আপনি ফ্লাগ ইন করে যদি আপনি বডিটা ধরেও বসেন, কখনোই আপনাকে এটা বিদ্যুৎ স্পষ্ট করবে না, কারণ এটা হচ্ছে টোটালি আপনার বিদ্যুৎ অপরিবাহী,
আচ্ছা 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 ওকে, মানে সেক্ষেত্রে হচ্ছে একদম রিস্ক ফ্রি, একদম নিঃসন্দেহে ধরে তারপর হচ্ছে এটা আপনারা কিন্তু হচ্ছে চালাতে পারবেন একদম নিঃসন্দেহে। আর অনেক সময় আমরা ভুলে যাই যে সুইচ দিয়ে অফ করতে মনে থাকে না, ওভার হিটিং কিন্তু পর্যন্ত এখানে কিন্তু দেওয়া আছে, সেক্ষেত্রে হচ্ছে ওভার হিটিং হয়ে এটা হচ্ছে নিজে নিজেই অফ।
নিজে নিজেই অফ হয়ে যাবে। কারণ হচ্ছে আপনার পানিটা যতটুকু গরম হওয়া দরকার ঠিক অতটুকু গরম হওয়ার পরে অটোমেটিক্যালি কাট অফ হয়ে যায়, কারণ ওই সময় আর অন থাকে না। আবার যখন পানিটা ঠান্ডা হয়ে যায় অটোমেটিক্যালি আবার চালু হয়।
আচ্ছা আচ্ছা ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে এবার আসি একটু এগুলোর প্রাইস সম্পর্কে জানিয়ে দিই।
এবার দেখি এটা হচ্ছে আপনার 15 লিটার যেটা আছে, এটাও কিন্তু আপনার আরেকটা জিনিস হচ্ছে কি, এই গিজারের বিশেষত্ব আরেকটা জিনিস আছে, অনেক সময় দেখবেন অনেক গিজারের পানিতে গোসল করা যায় না, কারণ যাদের অ্যালার্জিজনিত সমস্যা অথবা স্কিন ডিজিজ রয়েছে, কিন্তু এগুলো দিয়ে আপনি পানি যখন আপনি ব্যবহার করবেন, এটা কিন্তু 100% এখানে লেখাই আছে দেখেন, trade your skin better by removing 99% of bacteria.
দারুণ
এটা কিন্তু আপনার টোটালি ব্যাকটেরিয়া ধ্বংস করে দেয়। এটার মধ্যে যে ডিভাইসটা দেওয়া আছে এটা কিন্তু আপনার ব্যাকটেরিয়া প্রুফ, যার কারণে হচ্ছে আপনার পানিটা একবারে বিশুদ্ধ করে কিন্তু আপনাকে দিচ্ছে। কারণ হচ্ছে তখন আপনার এই অন্যান্য গিজারের তুলনায় এই গিজারের পানি দিয়ে আপনি নিঃসন্দেহে এবং নিশ্চিন্তে গোসল করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
দারুণ।
সেক্ষেত্রে এই মিডিয়া ব্র্যান্ডের আমরা হচ্ছি মিডিয়ার অথরাইজ ডিলার, যার কারণে আজকে আমরা যে রেটটা দিব এই রেটটা আপনারা অন্য কোথাও কোথাও পাবেন না, কারণ হচ্ছে খুব রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিচ্ছি। যেটা দেখতে পাচ্ছেন 15 লিটার, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 12,900 টাকায়। আর এটা হচ্ছে 30 লিটার, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 13,900 টাকা। এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ফ্লোর স্ট্যান্ডিং, এটা হচ্ছে হরিজন্টাল।
ওকে,
হরিজন্টাল টাইপ যেটা আছে এটাও কিন্তু 12,900 টাকা। আর এটা হচ্ছে 40 লিটার, এটা পাবেন 13,900 টাকা। আর এটা হচ্ছে 50 লিটার, পাবেন 15,900 টাকায়।
15,900 টাকা। ওকে, এর পাশাপাশি হচ্ছে যারা হচ্ছে ইনস্ট্যান্ট গিজার, সাথে সাথে গরম পানি,
জি, যারা ইনস্ট্যান্ট নেবেন, ইনস্ট্যান্ট এই যে এটা, এই যে বড় দেখতে পাচ্ছেন, এটা কিন্তু শাওয়ারের জন্য, এটা কিন্তু আপনার শাওয়ার থাকবে।
মানে উইথ কি শাওয়ার থাকবে, এই যে এরকম শাওয়ার থাকবে।
হ্যাঁ এই দেখেন, হ্যাঁ এরকম শাওয়ার কল থাকবে। এই এক শাওয়ারটা খুব বড় হবে এবং শাওয়ারটা কিন্তু তিনটে স্টেপ আছে, যেটা আপনি কম বেশি করতে পারবেন। পানিটা শাওয়ার থেকে আপনার সুইচ আছে, ওই সুইচের মাধ্যমে আপনি পানিটা কম বেশি করানো যাবে।
দারুণ,
এটা কিন্তু আপনি পাচ্ছেন মাত্র 10,400 টাকায়। জি, 10,400 টাকা।
10,400 টাকায়। ওকে,
তারপরে দেখেন এই এটা আছে ছোট শাওয়ারের জন্য, এটাও কিন্তু আপনি চাইলে নিতে পারেন। এটা হচ্ছে 6,990 টাকা, 6,990 টাকা।
6,990 টাকা।
এটা হচ্ছে মিডিয়া ব্র্যান্ডের Instant Water Heater.
আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে হচ্ছে অনেক তো দেখালেন, একটু এগুলো অর্ডার করার প্রসেসটা যদি বলে দিতেন।
অর্ডার করার প্রসেসিং হচ্ছে ঢাকার বাইরে থেকে যারা এই ভিডিওটা দেখতে পাচ্ছেন বা প্রবাস থেকে যে ভাইরা ভিডিওটা দেখেন, সেক্ষেত্রে অল্প কিছুটা অ্যাডভান্স করতে হবে, যেহেতু প্রোডাক্টগুলো ছোটো, এগুলো আপনি চাইলে আপনার বাসা বাড়ি থেকেই কিন্তু রিসিভ করতে পারবেন। সেক্ষেত্রে অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিয়ে দেবো। আর যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকার ফার্মগেট, আনন্দচন্দ্র সিনেমা ঠিক বিপরীতে ক্যাপিটাল মার্কেটের দ্বিতীয় তলায়। দোকানের নাম হচ্ছে Crockeries Park, আর দোকানের নাম হচ্ছে 54, আর হচ্ছে এটা 104 Green Road, Dhaka.
Okay, so viewers, এছাড়াও মিডিয়ার ছাড়াও কিন্তু হচ্ছে ওনাদের কাছে কিন্তু অন্যান্য ব্র্যান্ডেরও কিন্তু গিজার রয়েছে। এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন হায়ার আছে, বাজাজ আছে, আর অল টাইম তো ওনাদের কাছে মানে এসি, যেটা অলওয়েজ আপনারা নিয়ে থাকেন, এসিও কিন্তু রয়েছে, বিভিন্ন ব্র্যান্ডের এসি রয়েছে। শীতকালীন অফার কিন্তু চলছে এই ধরনের প্রোডাক্টের উপর, ফিল্টার তো অল টাইম থাকেই। তো আজকে সবার থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।